মায়ের চাইতে পৃথিবীতে আপনার কেউ নাই, কথা ঠিক কিনা? মায়ের ব্যাপারে তোমার মা যদি মুসলমান না হয়, কাফের হয়, তবুও তা তোমার মায়ের আদেশ তোমাকে মানতে হবে। একমাত্র কোরআন হাদিস বিরোধী কোনো আদেশ মানা যাবে না। আর প্রত্যেক ক্ষেত্রে মায়ের আদেশ মানতে হবে। আবু হুরায়রা, তোমার মায়ের জন্য আমি কি করতে পারি? হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মায়ের বিচার আপনার কাছে দেই না। ইয়া রাসূলুল্লাহ, আমি মায়ের বিরুদ্ধে নালিশ করি নাই। আমি শুধু আপনার খেদমতে আসার কারণে যাইতে প্রত্যেক দিন দেরি হয়, একটু দেরি হয়ে যায়। দেরি হওয়ার কারণে মা আমাকে জিজ্ঞেস করে, আবু হুরায়রা তুমি কোথায় ছিলে? আমি বলি, মা, যে কদমের কাছে গেলে দুনিয়া আখিরাত ধন্য, ওই জায়গার মধ্যে আমি গিয়েছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই কদমের কাছে গেলে, যার কাছে গেলে দুনিয়া আখিরাত ধন্য হয়ে যায়, ইহকাল পরকাল ধন্য হয়ে যায়, মা ওই দরবার থেকে আমাকে আসতে দেরি হয়েছে। হযরতে আবু হুরায়রা এই কথা বলার সাথে সাথে মা অনেক প্রহার করেন, ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলেন, আবু হুরায়রা, আমি কি করতে পারি তোমার মায়ের জন্য? হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিচার চাই না, আমি চাই শুধু আপনি একটু দোয়া করেন আমার মায়ের জন্য, আমার মাকে যেন আল্লাহ তাআলা হেদায়েত নসিব করে দেয়। সুবহানাল্লাহ। কিচ্ছু চাই না আপনার কাছে, বিচার না, নালিশ না, আপনার দরবারে শুধু আমি এইটুকু চাই, একটু দোয়া করেন, দোয়ায় যেন আল্লাহ তাআলা আমার মাকে হেদায়েত নসিব করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা নবীজিকে কথা বললেন। নবীজি বললেন, দোয়া করা যায়, কারণ দোয়ার ব্যাপারে আল্লাহ তাআলা সবার জন্য বলেছেন, তুমি দোয়া করো জাতির জন্য, দেশের জন্য, মায়ের জন্য, সমস্ত জাতির জন্য তুমি দোয়া করতে পারবে। নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা ইহদি আম্মি আবু হুরায়রা, আল্লাহ আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত নসিব করুন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, আল্লাহুম্মা ইহদি উম্মি আবি হুরায়রা, আয় আল্লাহ আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত নসিব করুন, দোয়া করতেছেন। আবু হুরায়রা নবীজির একজন দলিল কদর সাহাবী ছিলেন, একজন ভালো সাহাবী ছিলেন, ভদ্র সাহাবী ছিলেন। তিনি কোনোদিন উচ্ছৃঙ্খলা পছন্দ করেন নাই, কিন্তু নবী একদিক দিয়া দোয়া করতেছেন আর একদিক দিয়া আবু হুরায়রা বাড়ির দিকে দৌড়াইতেছে। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি একদিক দিয়ে হাত তুলে দোয়া করতেছেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইহদি উম্মি আবি হুরায়রা, আল্লাহ আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত নসিব করেন। আবু হুরায়রা সমানে দৌড়াইতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবীরা দেখলেন আবু হুরায়রা দৌড়ায়, ব্যাপার কি, আবু হুরায়রা দৌড়ায় কেন? আবু হুরায়রা তো কোনদিন দৌড়াদৌড়ি, একজন ভালো সাহাবী। নবী আপনি একজন ভদ্র মানুষ, আপনি কোনোদিন দৌড়াদৌড়ি লাফালাফি ছোটাছুটি পছন্দ করেন না, কিন্তু আপনি দৌড়াইতেছেন, কারণ কি? হযরতে আবু হুরায়রা বলে, নবীর সাহাবী, আমার জামা ছাড়ো, আমাকে দৌড়াইতে দাও, আমি দৌড়ায়া বাড়ি যায়া দেখি আমার মায়ের কাছে আমি আগে দৌড়ে পৌঁছাইতে পারি না, আমার নবীর দোয়া আগে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি দৌড়াইয়া আগে বাড়ি পৌঁছায় দেখি আমার আগে নবীজির দোয়া আগে পৌঁছে না আমি আগে পৌঁছি। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা হাদিসটা এইভাবে বর্ণনা করেছেন, তিনি বলেছেন আমি দৌড়ায়া যখন মায়ের দরজার মধ্যে যখন করাঘাত করলাম, প্রত্যেক দিন মায়ের গলা থেকে যে আওয়াজ আসে আজকে সেই আওয়াজ আসে নাই, আজকে আওয়াজের মধ্যে তৌহিদের গন্ধ এসে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক দিন আসার পরে মার দরজার মধ্যে আঘাত করলে মা কর্কশ ভাষায় কথা বলেন, কিন্তু ওই দিন আমি যখন নবীজির কাছে দোয়া চেয়ে যখন দৌড়াইতে শুরু করলাম, দৌড়াইতে দৌড়াইতে যায় যখন আমার মায়ের দরজার মধ্যে যখন আঘাত করলাম, অন্য দিনের ভাষা মায়ের জবান থেকে আসে নাই, ওই দিনের ভাষা ব্যতিক্রম ভাষা ছিল। মা ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা তুমি এসেছো, তোমার জন্য আমি অপেক্ষা করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা, আমি এতদিন তোমাকে নবীজির দরবার থেকে আসতে দেরি হওয়ার কারণে তোমাকে আমি মারপিট করেছি, আজকে কেন যেন আমার মনটা নরম হয়ে গেছে। আবু হুরায়রা, তুমি তো কোনো খারাপ কাজে যাও না, তুমি তো কোনো অন্যায় কাজে যাও না, নাফরমানির কাজে যাও না, গুনাহের কাজে যাও না, অপরাধের কাছে যাও না, তবু আমি তোমাকে প্রত্যেক দিন কেন আঘাত করি? তুমি তো এমন একজন মানুষের কাছে যাও যার তুলনা আকাশ জমিনে হইতে পারে না। সুবহানাল্লাহ। যার তুলনা আকাশ জমিনের মধ্যে হইতে পারে না, সেই নবী রাহমাতুল্লিল আলামিন যার কাছে তুমি যাও, তার কাছে যাওয়ার কারণে আমি প্রত্যেকদিন তোমারে মারি, তোমারে আঘাত করি, তোমারে পিটাই। আমার মন আজকে সাক্ষী দিতেছে আমি তোমাকে আর আঘাত করব না। আমি এইমাত্র গোসল করে আমি ওই নবীর দরবারে কালেমা পড়ে মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ। দোয়ার বরকত আছে না নাই? হযরত আবু হুরায়রা বলে, মুসলমান শোনো, আমার নবীর সাহাবীরা তোমরা শোনো, আমি দৌড়ায়া বাড়ি আগে যাইতে পারি নাই, আমি যাওয়ার আগে আমার নবীর দোয়া আমার বাড়ি পৌঁছে গেছে। যদি বলেন আল্লাহু আকবার। আমার আগে আমার নবীর দোয়া পৌঁছে গেছে। আমি যা দেখি নবীর দোয়ায় আমার মা হেদায়েত নসিব হয়ে গেছে। আমার মা মুসলমান হওয়ার জন্য গোসল করে তৈরি হয়েছে নবীজির দরবারে নিয়ে আমার মাকে মুসলমান বানানোর জন্য। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রার মা মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে দোয়ার বরকত আছে না নাই? দোয়া দোয়া বড় একটা বরকতপূর্ণ জিনিস। এজন্য দোয়া ও মুখল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। দোয়া আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে, আপনার রিজিক পরিবর্তন করতে পারে। রিজিকের ভান্ডার খুলে দিবেন যিনি, তিনি কে? দোয়া তো কোনো মানুষের কাছে চাইবেন না, কথা কোন ঠিক না বেঠিক? দোয়া আমরা আকাশের দিকে দুইটা হাত উঠাই, কথা কোন ঠিক না বেঠিক? আকাশের দিকে উঠাই আমরা কার কাছে কথাগুলি বলি? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। আবু হুরায়রা দোয়া চাইছেন নবীজির কাছে, নবীজি দোয়া করছেন দুটো হাত তুলে আল্লাহর কাছে, আল্লাহ আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত দিন। নবীজির বলতে দেরি হয়েছে, আবু হুরায়রার মা আল্লাহ তাআলা হেদায়েত করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার।
এই দোয়ার পাওয়ার এখন আছে না নাই? কথা বল, আছে না নাই? এখনো আছে। আপনি সত্যিকার বিশ্বাস নিয়ে যদি দোয়া করতে পারেন, যেই দোয়াই করবেন সেই দোয়াই কবুল যিনি করবেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। এজন্য পবিত্র রজব মাস, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এটা একটা দোয়া। কথা কোন ঠিক না বেঠিক? এটা একটা দোয়া নবীজি শিখাইছেন যে দোয়া করো রজব এবং শাবান মাসে যত বরকত রয়েছে, যত রহমত রয়েছে আল্লাহ যেন দান করেন, রমজান পর্যন্ত আমাদের হায়াতের মধ্যে যেন বরকত দেন। সকলে বলুন আমিন। এই দোয়া করা দরকার আছে না নাই? বন্ধুরা, এই দোয়া করলে আপনাকে আল্লাহ তাআলা রমজান পর্যন্ত পৌঁছায় দেবেন। রমজান কিন্তু সাধারণ মাস নয়। কোন মুমিন বান্দা, কোন মুসলমান বান্দা বান্দি যদি রমজান শরীফে মারা যায়, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাব। আল্লাহ যদি হিসাব নেন, পৃথিবীর কোন মানুষ আছে হিসাব দিয়া জান্নাতে যাওয়ার যেতে পারবে না। আল্লাহ যদি হিসাব নেন, আল্লাহকে হিসাব দিয়ে পৃথিবীর কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ দয়া যদি করেন তখনই মানুষ জান্নাতে যাওয়ার মতো সুব্যবস্থা হবে। কথা কোন ঠিক না? কথা কোন ঠিক কিনা? আল্লাহ যদি দয়া করে যাদেরকে জান্নাত দিবেন তারাই। যদি পুঙ্খানুপুঙ্খানু হিসাব করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান ইয়ামাল মিসকালা দাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা দাররাতিন শাররান ইয়ারা। ওইভাবে যদি আমাদের পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেন, আমরা কিন্তু সেদিন পার হতে পারবো না। কথা কোন ঠিক কিনা? আমরা চাই আল্লাহর কাছে দয়া, আল্লাহর কাছে মায়া। যে আল্লাহ পৃথিবীতে এখনো আছেন, যে আল্লাহ মুসলমান, আস্তিক, নাস্তিক, কাফের, ইহুদ, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষকে যিনি রিজিক দিতেছেন, এই দয়া যেন তিনি আমাদেরকেও করেন। সকলে বলুন আমিন। কারণ এই দয়া ছাড়া আমাদের বাঁচতে পারবো না, এই দয়া ছাড়া আমরা জান্নাত পেতে পারবো না, এই দয়া ছাড়া জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে পারবো না, পারবে না। এই জান্নাতে যাইতে হলে দয়া লাগবে। দয়ার জন্য হচ্ছে দোয়া। বলেন আল্লাহু আকবার। দয়ার জন্য কি? দোয়া। আর-দুআ মুখুল ইবাদা। রাসূল বলেন দোয়া হচ্ছে ইবাদতের সবচাইতে বড় হাতিয়ার। জোরে বলেন আল্লাহু আকবার। ইবাদতের সবচাইতে বড় হাতিয়ার দোয়া করবেন। গভীর রাত্রে আপনি দোয়া করবেন, তাহাজ্জুদের নামাজের সময় দোয়া করবেন। নামাজে আসছেন আপনি, নবীজি বলেন নামাজ শুরু হওয়ার আগে আজানের পরে কিছু সময় থাকে, আজান দেওয়া হয়, ইকামত দেওয়ার কিছু সময় আগে ওই সময়টা খালি থাকে। নবীজি বলেন ওই সময় যদি কোনো আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় দোয়া কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। ভারী বৃষ্টি হচ্ছে, আষাঢ় মাস অথবা যে কোনো সময় বৃষ্টি হতে পারে। বৃষ্টি পড়তেছে, প্রচন্ড বৃষ্টি। এই বৃষ্টি দেওয়ার মালিককে? পৃথিবীর কোনো মানুষ আছে, কোনো ইঞ্জিনিয়ার, কোনো গবেষক আছে এক ফোঁটা বৃষ্টি বানানোর জন্য পারবে? নবীজি বলেন, বৃষ্টি যখন আকাশ থেকে ঝরঝর করে পড়ে, প্রচন্ড পানি পড়তেছে, ওই সময়ে দোয়া করলে যিনি কবুল করে নেবেন তিনি কে? বৃষ্টি যে সময় পড়ে ওই সময় দোয়া করবেন। নামাজ শুরু হওয়ার আগে আপনি আজান হয়েছে, নামাজ হবে, অপেক্ষা করতেছেন, ওই সময় দোয়া করবেন, যিনি কবুল করবেন তিনি কে? তাহাজ্জুদের নামাজে, যায় নামাজে যিনি দোয়া করবেন আল্লাহর কাছে এবং এই দোয়া কবুল করে নেবেন যিনি, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দোয়া ছাড়া কোন ইবাদত কবুল হবে না। দোয়া ছাড়া জাহান্নামের শাস্তি থেকে বাঁচা যাবে না। দোয়া থেকে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে না দোয়া ছাড়া। এই জন্য দোয়া করবেন। বিশেষ করে এই মাসের দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি বলেন যে তোমরা এই দুই মাসের বরকত চাও, আল্লাহর কাছে রহমত চাও, দয়া চাও এবং রমজান পর্যন্ত হায়াত চাও, আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই দান করবেন। জোরে বলুন আমিন।